এখানে কিন্তু বাইরের কাছে এমন একটা জোড়া আছে বন্ধুরা, যে দেখবে তারই ভালো লাগবে। তো পিয়ারটা কিন্তু অলরেডি আবার একটা ডিমও পারছে, খুবই সৌন্দর্যময় এই চমৎকার রাজগোল্লা জোড়াটা নিবে। ফুললি রানিং পিয়ারটা দেখার মতো একটা জোড়া। পিয়ারটা কত বলতেছে লাস্টে ভাই? এ হচ্ছে নটটা না ভাই?
হ্যাঁ ভাই, এটা
এই যে দেখেন, আমি ধরতে গেলে আমার আবার মা রে ভয় পায় না। এই দেখেন জুটিটা মার্শাল্লাহ খুবই সুন্দর। যারা এই চমৎকার পিয়ারটা নিতে চান তারপরেও ভাইয়ের সাথে আলাপ আলোচনা করবেন ইনশাল্লাহ। পিয়ারটা একটা ডিম পারছে, ডিম সহকারে নিতে পারো, আর একটা পারবে। ডিমের কবুতর বন্ধুরা গ্যালারিতে আইলে একটা আকাম করে বহে। তো যাই হোক, কিছু করার নাই আমার, তো যা পাবো তাই দেখাবো। এক জোড়া কিং কবুতর ফুল রানিং পিয়ার, সম্ভবত ডানে যেটা আছে নটটা এক হাজার করে দিবেন।
এটা নট.
আমি তো চাইছিলাম আরও দুইশো টাকা কমে ভাই, আটশো টাকা।
দেন দেন দেন
ভাইজান একটা সম্মান রাখছে, বারোশো না পনেরোশো না, ভাইজান পিয়ারটা দাম রাখবে মাত্র এক হাজার টাকা। এই করেন আটশো করে দেন।
দেন, এই
হেরি কি কন? হ্যাঁ সোজা বা মনে মনে কইব করি ভাই শফিক ভাইয়ের নাম ভুল করছি।
সোজা করেন, সোজা। হ্যাঁ না,
রানিং পিয়ার দুইটা কিন্তু শোল্ডার খুব সুন্দর কালো। হ্যাঁ, যারা নেবেন এই পিয়ারটা রানিং নিতে পারবে মাত্র আটশো টাকা। বন্ধুরা কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি আব্দুল করিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম শফিক ভাই।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পর না ভাই, মাস কি হবে কাছাকাছি?
হ্যাঁ ভাই, অনেকদিন পরে। হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি।
আচ্ছা, করিম ভাই মানে কিন্তু একদম অল্প দামে কবুতর। আমার বন্ধুরা যারা করিম ভাইয়ের ভিডিওগুলো দেখেন, ফলো করেন, তারা কিন্তু জানতে পারবেন।
হ্যাঁ
আর আজকে জীবনে যা না আজকে তা, করিম ভাইয়ের যে কালেকশনগুলো বন্ধুরা দেখলে পাগল হয়ে যাবেন ভাই।
তা
করিম ভাইয়ের ইয়ে কি কালেকশান! আজকে খুব সুন্দর রাসগোল্লার মতো কবুতরগুলো আছে, খুবই সুন্দর ব্ল্যাকলেস
হ্যাঁ ভাই, পরবর্তী ভিডিওতে আর ওগুলো সবগুলাই থাকবো।
মডার্ন বন্ডিনেটগুলো আছে, শৌকিংগুলো আছে, তারপরে আপনার মডার্নাগুলো আছে। টোটাল আছে কবুতর কত জোড়া ভাই?
আজকে পঁচিশ পেয়ার,
পঁচিশ পেয়ারের মতো কবুতর আছে। আচ্ছা, দামটা কেমন থাকবে আজকে বলা যায়?
আজকে সীমিত দাম হবে, একদম সীমিত দাম।
একদম সীমিত, যে কেউ কি নিতে পারবে?
হ্যাঁ ভাই, নিতে পারে।
ওকে, আলহামদুলিল্লাহ। তো আপনি ঠিকানা একটু ক্লিয়ার করে দেন।
ঠিকানাটা হলো ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা।
আচ্ছা আচ্ছা,
ত্রিশাল কেউ যদি আসতে চায় সে ফোন দিলে আমি রিসিভ করবো, সমস্যা নাই।
রিসিভ করতে বাধ্য হব নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কথা একটাই বন্ধুরা, যারা দূরে থেকে ভিডিওটা এনজয় করেন, নিতে চান কবুতরগুলো পছন্দ হয়েছে, তারা কিন্তু অনায়াসে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। নিতে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে ফোন করবেন।
যোগাযোগ করবেন। হ্যাঁ শফিক ভাই।
ফার্স্ট কমেন্টে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন যারা নতুন আছেন। আর যারা কাছাকাছি আছেন, গাজীপুর কিংবা আপনার এই যে নেত্রকোনার এদিকে বা ময়মনসিংহ যারা আছেন, তারা বাসায় আইসা দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
প্রতি জোড়ায় আপনারা আরও দুইশো টাকা কমে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা তো থাকবোই।
আর আজকে বিশেষ কিছু পেয়ারের সাথে ডেলিভারি চার্জ ফ্রি আছে, মানে এক জোড়া বা দুই জোড়ার সাথে শুধু ওগুলো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ
তো যাই হোক করিম ভাই, আমরা ভিডিওটা শুরু করি এক এক করে, হ্যাঁ কবুতরগুলো দেখাই, চলেন।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। কবুতর যারা কত জোড়া বললেন ভাইয়া?
আজকে কবুতর কমই ভাই, কালেকশন করতে পারেন এই বৃষ্টির জন্য।
আচ্ছা আলহামদুলিল্লাহ, যা আছে আমরা দেখাই দেবো। মোটামুটি বিশ জোড়া হবে, বিশ জোড়া পার হয়ে যা, বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে বেশি পারবে।
আচ্ছা, এখানে ফার্স্টে আমরা শুরু করছি এক জোড়া হোয়াইট কালার বোম্বাই কবুতর দিয়া।
হ্যাঁ ভাই,
জুটি বন্ধুরা দেখতেই পাচ্ছি খুব সুন্দর, খুবই চেতা একটা পেয়ার। এ হচ্ছে নটটা না ভাই?
হ্যাঁ ভাই, এটা
এই যে দেখেন, আমি ধরতে গেলে আমার আবার মা রে ভয় পায় না। এই দেখেন জুটিটা মার্শাল্লাহ খুবই সুন্দর। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো টাকা, না চাইলে কত?
দুই হাজার টাকা করে,
দুই হাজার টাকা করে দিবেন। আরেকটু কম টম করা যায় না ভাইয়া?
একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা থাকবে না বন্ধুরা। খুবই সুন্দর বড় সাইজের মধ্যে বোম্বাই ফুললি রানিং। আজকে দেখেন ওই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন, ঠোঁটগুলো হবে একদম ফ্রেশ। এই জোড়া মাত্র আঠারোশো টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র আঠারোশো টাকায় এই রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই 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 সুন্দর আরেক জোড়া কবুতর চলে আসছে। এটা কি কবুতর ভাই?
বন্ডি নেই, বন্ডি।
ব্ল্যাকলেস কালারের মধ্যে মডার্ন বন্ডিনেট, মাশাআল্লাহ কালার। বন্ধুরা মনের মতো একটা পেয়ার দেখাবো। ওই যে কোথায় আছে না, গোবরের মধ্যে বলে পদ্ম ফুল নাকি ভাই?
হ্যাঁ ভাই,
বাইরে এখানে যে কবুতরগুলো থাকে আলহামদুলিল্লাহ অধিকাংশ কবুতরই কিন্তু সর্বোচ্চ দুই থেকে তিন হাজার টাকার মধ্যে। এখানে কিন্তু বাইরের কাছে এমন একটা জোড়া আছে বন্ধুরা, যে দেখবে তারই ভালো লাগবে। তো পেয়ারটা কিন্তু অলরেডি আবার একটা ডিমও পারছে। ডিমটা কবে পারছে এটা করিম ভাই?
ডিমটা ভাই কালকে বাস।
কালকে পারছে আলহামদুলিল্লাহ, আজকে পারবে না, আবার আগামীকাল পারবে একটা।
হ্যাঁ ভাই,
তো পেয়ারটা যদি একটু গ্যালারিতে এনে দেখাই, গ্যালারিতে এনে দেখাবো বন্ধুরা। তো ফার্স্ট অফ অল আমি একটু কালারগুলো দেখাই। কালারগুলো পুরো বডি বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। অনেক ভাইয়েরা খুঁজে পারেন এই চমৎকার পেয়ারগুলো, তারা কিন্তু নিতে পারবেন। অলরেডি পেয়ারটা একটা ডিম পারছে, আরেকটা পারবে, দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। ভাই পেয়ারটা একটু গ্যালারিতে আনেন না ভাই, একটু দেখাই দেই।
হ্যাঁ আচ্ছা ভাই, ঠিক আছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা অলরেডি গ্যালারিতে চলে আসছে। গ্যালারিতে আইসে কিন্তু নরের কিন্তু পাওয়ার দ্বিগুণ হয়ে গেছে, ঠিক আছে? মানে খুবই সুন্দর বন্ধুরা একটা পেয়ার আছে আলহামদুলিল্লাহ। আমার কোনো বন্ধুরা যদি নিতে চান নিতে পারবেন। পেয়ারটা একশো থেকে একশো ডিম বাচ্চা ওকে গ্যারান্টি। পেয়ারটা অলরেডি ডিমও পারছে। তো এখন করিম ভাই পেয়ারটা কেমন কি দাম হলে সেল করবেন একটু বলেন তো ভাই?
হ্যাঁ ভাই, বাইরের চাওয়া দাম দশ হাজার,
চাওয়া দাম দশ হাজার, না চাইলে কত ভাই?
নয় হাজার করে দেন, নয় হাজার করে দেন,
হ্যাঁ নয় হাজার করে দিবেন, আরও কমে দিতে হবে। আমার বন্ধুরা যারা আছে তারা যেন নিতে পারে ভাই।
আর কম তো
কত পড়বে?
দেন, দেন একদম আট হাজার।
ছোটো করে দেন পেয়ারটার দাম। একদম আট হাজার টাকা, একদম সাত করে দেন,
হ্যাঁ থাকে না ভাই, সাড়ে সাত করে।
সাড়ে সাত।
হ্যাঁ
যাই বন্ধুরা ভাইজান বলতেছে থাকেন, আসলেও কবুতর কোয়ালিটি যদি টাকা। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান তারপরেও ভাইয়ের সাথে আলাপ আলোচনা করবেন ইনশাল্লাহ। পেয়ারটা একটা ডিম পারছে, ডিম সহকারে নিতে পারবে, আরেকটা পারবে। এই পেয়ারটা সাত হাজার পাঁচশো টাকা চাওয়া, অবশ্যই কিছুটা সেফটি ভাই চলবে ইনশাল্লাহ। করিম ভাই আজকে যতগুলো কালেকশন আছে ভাই দেখার মতো কালেকশন না ভাই মাশাআল্লাহ।
ভাই, হ্যাঁ ভাই,
আর এই পেয়ারটা যে চঞ্চল বন্ধুরা, মানে খালি ঘোরাঘুরি করে ভিতরেই। তো যাই হোক, এটা হচ্ছে আপনার কালারিং রাসগোল্লা।
হ্যাঁ রানিং পেয়ার, সর্বোচ্চ তিন দিন।
এটা কি রানিং হয়েছে পেয়ারটা? ডিম বাচ্চা করছে, এর মধ্যে ডিম দিয়ে দিবে বন্ধুরা।
হ্যাঁ
এটা যে নর আছে যেটা দেখতে পাচ্ছেন আমরা ডানে, খুব সুন্দর নরটা মাশাআল্লাহ। আর বামেটা হচ্ছে মাদি, দুইটার মধ্যে কিন্তু ফেদার আছে, খুব সুন্দর। তো যাই হোক, এটা সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করে
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন একটু বলেন তো ভাই, ছোটো করে দামটা দিয়া।
চাওয়া দাম পাঁচ হাজার,
চাওয়া দাম পাঁচ হাজার, না চাইলে কত গো ভাই?
সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার টাকা। একদম কত পড়বে বলেন?
একদম একদম চার হাজার,
একদম একদম চার হাজার টাকা। দেখেন বন্ধুরা চঞ্চল কত পেয়ারগুলা, সব হচ্ছে আপনার খামার কালেকশন করা, খুবই সৌন্দর্যময় এই চমৎকার রাসগুলো জোড়াটা নিবে। ফুললি রানিং পেয়ারটা দেখার মতো একটা জোড়া। পেয়ারটা কত পড়তেছে লাস্টে ভাই?
একদম চার হাজার।
একদম চার হাজার টাকা বন্ধুরা হলে নিতে পারবে এই চমৎকার পেয়ারটা, মাত্র চার হাজার টাকা। ডেলিভারি চার্জটা কি ফ্রি করে দেওয়া যায় এই পেয়ারটার জন্য শুধু?
যান দিছি।
দিছেন? ডেলিভারি চার্জ কিন্তু পাঁচশো টাকাও লাগতে পারে, চারশো টাকাও লাগতে পারে এবং দুইশো টাকাও লাগতে পারে।
হ্যাঁ ভাই, যা আছে আছে
যা আছে আছে বন্ধুরা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম থাকবে মাত্র চার হাজার টাকা, ফুললি রানিং ডিম বাচ্চা ওকে। করিম ভাই, এটা আবার কি খবর ভাই?
ভাই। এটা মন্ডিয়ান।
ও মাই গড, কি দেখতেছি ভাই আমি? মন্ডিয়ান দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই,
মার হাবা, এত বড় সাইজ ভাই, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই,
এই যে যে লেদাটা দিব, এই বেটা আসতে ডিমের কবুতর বন্ধুরা গ্যালারিতে আইলে একটা আকাম করে বহে।
ডিম বাচ্চা করে না, আবার ডিম দিয়ে দিব। হ্যাঁ,
তো যাই হোক, কিছু করার নাই আমার, তো যা পাবো তাই দেখাবো। এখানে সম্ভবত যারা ব্ল্যাক চেকার আছে মাক্সির মধ্যে, এটা কি নর না মাদি?
এটা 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 নর, এটা নর, সামনেরটা মাদি।
এটা নর, সামনেরটা কি মাদি। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা, একদম বিগ সাইজের মধ্যে জোড়াটা। এই জোড়াটা আমার বন্ধুরা কত হলে নিতে পারো ভাই?
দামাদামি না হলে আজকে সাড়ে চার হাজার
ভাই ভাই চিন্তা ছোটো করে দামটা দিবেন ভাই, বড় পিয়েরটার একদম ছোটো করে দিবেন ভাই জোড়াটার।
দেন, চার হাজার করে দেন। দিছি তো চার হাজার।
কত দিচ্ছেন? আমার তো মন বললো না ভাই, না একটু কমাই দেন ভাই, আর একটু কমাই দেন।
আপনার মন পড়ছে না, দেন পঁয়ত্রিশশো করে দেন।
পঁয়ত্রিশশো, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় বন্ধুরা আজকে দেখানো এই চমৎকার সাইজের মধ্যে ডিম বাচ্চা উকে। মাদিটা অলরেডি আবার ডিমে চলে আসছে অ্যাকচুয়ালি, এই যে হাড়ি থেকে কিন্তু আমরা পেয়ারটা উঠায় নিয়ে আসছি। তো এই জোড়াটা আজকে নিতে পারেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা না ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকে এই চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
করিম ভাই, সাদাই সাদা, সাদাই সুহাগা, মাশাল্লাহ।
ভাই সাদাই সাদা।
একজন আমরা কিং দেখতে পাচ্ছি, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ। আজকে কালেকশনগুলা সকল পেয়ার খুব ভালো লাগতেছে ভাই আমার। হ্যাঁ, খুবই সুন্দরের মধ্যে এক জোড়া কিং কবুতর, ফুল রানিং পেয়ার। সম্ভবত ডানে যেটা আছে নটটা, বামেরটা মাদি, ঠোঁটগুলো হবে ওদের একদম ফ্রেশ গোলাপি, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
এটা নর, বামেরটা মাদি।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম পঁচিশশো, পঁচিশ, বাইশশো করে দেন।
চাওয়া দাম পঁচিশশো, না চাইলে কত? বাইশশো করে দিবেন। তারপরে কত?
দেন সমান করবার চাইতেছেন, দেন দুই হাজার।
কত সমান কত? দুই হাজার, মাত্র দুই হাজার, মাত্র আঠারোশো কম জানা ভাই। আমি বলে খালি কমাই, আমি বলে খালি কমাই বন্ধুরা।
দেন দেন দেন
যাই হোক, খুবই সুন্দরের মধ্যে ফুললি রানিং, খুবই শর্ট ফোড়াই চমৎকার রানিং পিয়ারটা যারা নেবেন, জোড়াটা দুই হাজার বাইশশো সব বাদ, মাত্র আঠারোশো টাকা বন্ধুরা।
দিয়েছেন আঠারোশো।
হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা রানিং জোড়াটা।
মাত্র আঠারোশো টাকা। করিম ভাই এখানে আমার কি দাইতেছেন গো ভাই?
মদিনটা কালো রেখে দেবেন।
হুমা, ব্ল্যাক রেসার বলা যায় না এটাকে, মোটামুটি এটা হুমার মধ্যে বলে।
হ্যাঁ
তো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে হুমা। তো এখানে কিন্তু আবার দুইটা কিন্তু সেম কালার ট্যাগ পরানো আছে বন্ধুরা, খুব সুন্দর পায়ের মধ্যে। তো এটা তো রানিং জোড়া না ভাই?
হ্যাঁ ভাই, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ। এখানে এই এটা কি দুবাসটা কি নর না মাদি?
দু পাঁচটা নর।
দুবাসটা নর, আর এই এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ,
কবুতর খালি উড়তে চায়, হ্যাঁ খালি উড়তে চায়। এই জোড়া কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম আঠারোশো টাকা, একদম পনেরোশো।
চাওয়া দাম আঠারোশো টাকা, না চাইলে কত? একদম পনেরোশো টাকা। খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। আর কবুতরগুলো অ্যাকচুয়ালি কতটা হেলদি আছে, কতটা সুস্থ সবল আছে বুঝতেই পারতেছে না। এই দেখেন ডব্লিউ ডব্লিউর মতো এই যে স্টেজ মিস্টেজ সব মনে করেন যে বাইঙ্গা লাইতেছে।
বাঙ্গালাইতে।
হ্যাঁ, তো যাই হোক এই পেয়ারটা আজকে নিতে পারবেন বাইরের কাছে মাত্র পনেরোশো টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র পনেরোশো টাকায় রানিং জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। আমরা একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি বোম্বাই, জুটি কিন্তু দেখাই দিচ্ছে এটা কি আছে, সাদা বোম্বাই কি নর না মাদি ভাই?
হ্যাঁ এটা নর ভাই।
নর।
হ্যাঁ, রানিং নর।
এটা কি রানিং হয়েছে? রানিং নর। এটা কত যাচ্ছেন কেমনে কি ভাই?
এটা বারোশো টাকা।
এটা পুরো বারোশো টাকা।
হ্যাঁ, এক হাজার করে দেন।
কমের মধ্যে কত পড়ে? এক হাজার করে দিবেন? আমি তো চাইছিলাম আরও দুইশো টাকা কমে ভাই, আটশো টাকা দিছেন।
দেন দেন দেন, দিছি। হ্যাঁ
খুব সুন্দর জুটির মধ্যে বন্ধুরা একটা রানিং নর আছে বোম্বাইয়ের মধ্যে, আলহামদুলিল্লাহ।
দিছেন দিছেন
যারা নিতে চান এই নটটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র আটশো টাকা বন্ধুরা, হ্যাঁ মাত্র আটশো টাকা। করিম ভাই একজোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা, এটা কি অবস্থা?
ভাই। হ্যাঁ ভাই,
এটা কি রানিং হয়েছে?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? অ্যাকচুয়ালি বন্ধুরা বিদ্যুৎ চলে গেছে, হ্যাঁ আর ভাই লবটা মানে বাইরের অঞ্চলে, হ্যাঁ দেখতে পাচ্ছেন কাঠকুড়া দিয়ে আর কি লবটা বানানো, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তা ওকে যা আছে দেখাবো। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে মুখী, এটা মাথার মধ্যে কি মেহেন্দি পরানো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে দেওয়া।
আচ্ছা ওকে, এটা কি নটটা?
হ্যাঁ, এটা নর, এটা মাদিরা।
আর এটা হচ্ছে মাদিটা। ওই যে দেখেন ওই দিকে একটু খালি পাইতো, খালি পাইতো, খালি ওই দিক দিয়ে বাইরে যেতে চায়। যাই হোক এই জোড়া কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম ষোলোশো টাকা,
চা দাম ষোলোশো টাকা, না চাইলে কত?
পনেরোশো করে দেয়,
পনেরোশো করে দিবেন। আর একটু কম টম করুন যায়, একদম বারোশো করুন যায় না ভাই?
একদম চোদ্দোশো। এক খদ্দা দেন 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 বাজার।
এক খুদ্া, হ্যাঁ দিয়ে দেন, ঠিক আছে। মাত্র বারোশো টাকায় বন্ধুরা খুবই সুন্দর জেড স্প্রিং মুখী ফুল রানিং জোড়া বন্ধুরা, যারা নিতে চান নিতে পারবেন মাত্র বারোশো টাকা জোড়াটা বন্ধুরা, হ্যাঁ মাত্র বারোশো টাকা। এখানে আমরা দুইটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি করিম ভাই, একটা হচ্ছে মেকপাই আপনার, এটা হচ্ছে মেকপাই ড্যানিশ বন্ধুরা, হ্যাঁ মেকপাই ড্যানিশ, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ মেকপাইটা নর। হ্যাঁ হ্যাঁ, এটা নরটা, এটা রেসারের একটা মাদি।
আর এটা কি রেসারের মাদি, এত ছোটো গয়া, হ্যাঁ তো যাই হোক যা আছে আছেই, রানিং মাদি না?
হ্যাঁ, রানিং মাদি।
আচ্ছা ওকে, আপনার এই যে মেকপাই ড্যানিশটা কত চাচ্ছেন নটটা?
নটটা এক হাজার টাকা।
নটটা পড়বে এক হাজার টাকা। আর এই এই মাদিরা কত পড়বে?
মাটিটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ,
মাদিরা এক হাজার টাকা কমাই দেন, আটশো টাকা।
আটশো দেন।
আটশো আর এক হাজার নাকি কত হলো?
হ্যাঁ, আঠারোশো, পনেরোশো।
আঠারোশো। একসাথে নিলে কত? পনেরোশো টাকা। ওকে, চোদ্দোশো করে দেন যান, ঠিক আছে?
যান যান দিছি।
মাত্র চোদ্দোশো টাকা দুই পিস বন্ধুর। করিম ভাইয়ের কোনো না নাই। বিশেষ করে এই যে নটটা বন্ধু একটু মল্ডিং আছে, এটা যে হাইট বন্ধুরা, এটা কিন্তু হাইট, এটা যে হাইট বন্ধুরা, এটা কিন্তু মল্ডিং আছে, দেখতে পাচ্ছেন এই যে উঠতে আছে, হ্যাঁ পাকগুলা।
হ্যাঁ, নটা মর্নিং আছে।
তো যাই হোক, এটা মল্ডিং শেষ আরও সুন্দর লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা নর কবুতর, যারা সিঙ্গেল নেবেন এক হাজার টাকা নিতে পারবেন। এই মাদিরার দাম চা হচ্ছে আটশো টাকা। হ্যাঁ, যারা একসাথে নেবেন আঠারোশো টাকা দাম আসে। আজকে পনেরোশো না, আজকে মাত্র চোদ্দোশো টাকা দুইটা কবুতর। হ্যাঁ, মাত্র চোদ্দোশো টাকায় নিতে পারবেন ভাইয়ের কাছে জোড়াটা। গুল্লা কবুতর পিয়ার নাম্বার টু। হ্যাঁ ভাই, গুল্লা কবুতর আছে দুই জোড়া আছে।
হ্যাঁ ভাই,
আমরা ফার্স্টে বলে একটা জোড়া দেখাইছি অলরেডি, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া।
হ্যাঁ
এ এটা কিন্তু রানিং জোড়া না ভাই?
হ্যাঁ ভাই, এটা রানিং, এটা পঁচিশশো টাকা,
এটা কত যাচ্ছেন? এটা পঁচিশশো টাকা চাচ্ছেন, না চাইলে কত?
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আর কম টম আছে নাকি?
একদম আঠারোশো।
একদম আঠারোশো করবেন।
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা, রেড কালার মধ্যে গুল্লা, ফুললি রানিং জোড়া। এই জোড়াটা যারা নেবেন, এই জোড়াটা তাদের জন্য দাম পড়বে মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা।
ভাই কিন্তু আঠারোশো কইছিল, আবার ষোলোশো করে দিছে।
হ্যাঁ, আঠারোশো করেছিল।
আবার আমার মনে হয় ভাই পনেরোশো করে দিব।
দেন দেন, দিছি।
হ্যাঁ কি কন, দিছেন?
হ্যাঁ দিছি দিছি
দিছেন মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা গোল্লা জোড়াটা। এরপরে লাল কালারের বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা রানিং জোড়াটা নিতে পারবেন। করিম ভাই ব্যাপক হারে ছটফটা গো ভাই, খুব সুন্দর স্প্রিং করে।
ভাই। হ্যাঁ ভাই,
এটা কি রানিং হয়েছে জোড়াটা?
রানিং করো, তিন বছর করো না,
ডিম বাচ্চা করছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া লাক্ষা কবুতর রয়েছে, খুব সুন্দর। এটা কত যাচ্ছেন ভাইয়া?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। এটা তো আপনার চাওয়া দাম নাকি?
হ্যাঁ ভাই, চল দামা দিচ্ছি না, ওটা সন্ধ্যে ট্যাগ করো না।
দামাদামি তো চলবে ইনশাল্লাহ। পায়ের মধ্যে কি স্বর্ণ পরাইছে নাকি ভাই? গোল্ডেন স্বর্ণের ট্যাগ পরানো।
হ্যাঁ রাখতে,
এই কথা নিয়ে হইব, আধা বড়ি হইব?
হ্যাঁ এরকম তো।
আধা বড়ি হলে তো মেলা দিয়ে দাম।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, লাক্ষা কবুতর রানিং জোড়াটা, ডানেরটা নর বামেরটা মাদি, দুইটা কিন্তু চোখ সাপ চোখ। হ্যাঁ, খুব সুন্দর টেল। এই রানিং জোড়া কত যাচ্ছিলেন তাহলে ভাই? দুই হাজার।
দুই হাজার।
একবার ছোটো করে দিলে কত পড়ে ভাই জোড়াটা?
দামাদামি না হলে একদম একদম ষোলোশো, ষোলোশো।
দামাদামি না করলে মাত্র ষোলোশো টাকা। আর একটু কমান যায়, পনেরোশো না চোদ্দোশো করে দেন যান, ঠিক আছে?
দেন পনেরোশো করে দেন। হ্যাঁ যা
ব্ল্যাক কালার লাক্ষা, ফুললি রানিং জোড়া, ফুল স্প্রিং, চোখগুলো পাথর চোখের মধ্যে। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো না চোদ্দোশো টাকা, সরি মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো করে দেন।
করিম ভাই এটা আবার কি দিতেছেন গো ভাই?
ভাই
কালদম।
ভালো
this is কালদম। এটা কি অবস্থা? এটা কি রানিং?
রানি ডিম বাচ্চা করে না,
ডিম বাচ্চা করছে? আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাই?
এটা পনেরোশো টাকা।
এই পেয়ারটা পুরো পনেরোশো টাকা।
হ্যাঁ,
পনেরোশো টাকা আপনি কোন আন্দাজে চাইলেন বুঝলাম না আমি, কোন দিক দিয়ে চাইলেন আপনি?
কে সাইজ
হ্যাঁ, মালটা তো খারাপ না, ঠিক আছে আমি কই, তবে সাইজটা কিন্তু একটু ছোটো ভাই, একটু কমায় দেন না রে ভাই, একটু কমায় দেন।
মালটা খারাপ আছে কি? হ্যাঁ, সাইজটা ছোটো করে দেন বারোশো করে দেন।
দূর মে বারোশো, আটশো টাকা করে দেন না ভাই,
হ্যাঁ সোজা করেন যান।
কত? এক হাজার।
এক হাজার।
আমার সাহস কত বন্ধুরা দেখেন, রানিং কালদম কবুতর বই কবে যে আটশো টাকা। যাই হোক ভাইজান একটা সম্মান রাখছে, বারোশো না পনেরোশো না, ভাইজান পেয়ারটা দাম রাখবে মাত্র এক হাজার টাকা। হ্যাঁ খুব সুন্দর, চোখগুলো সেম।
হ্যাঁ
হ্যাঁ যারা অল্প দামে খুঁজেন না বন্ধুরা, তারা কিন্তু এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা আজকে। জি মাত্র এক হাজার টাকা। করিম ভাই, ওই করিম ভাই পাশা পাশা বাদ দেওয়া কি?
হ্যাঁ পাঁচশো পাঁচশো। হ্যাঁ এটা বিউটি, ওটা সিরাজি।
এটা কি, এটা কি সিরাজি বনাম বিউটি, মার হাবা।
হ্যাঁ
তো বিউটিটা হচ্ছে পাইট বিউটি, এটা হচ্ছে ব্ল্যাক চেকার। এটা কি নর না মাদি ভাই?
এটা নর,
নর। এটা কত যাচ্ছেন ভাই?
নটা পনেরোশো।
নরটা পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ দেন বারোশো করে দেন।
এটা কি দামাদাম চলবে? বারোশো করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা ওকে গেল। আর সিরাজি এটা কি মাদি? এই পাশে শেপটা তো ভালো আছে, এই পাশে শেপের কি অবস্থা এটা একটু দেখাইতে হইব, একটু দেখি।
হ্যাঁ সিরাজি আমার। আচ্ছা ঘুরাই দেখা।
এটাও ঠিক আছে, মানে দুই পাশের শেপটাই খুব সুন্দর বন্ধুরা। আসলেও সিরাজি হলেও এটা কিন্তু মানে বড় পায়ের ফেদার কিন্তু লাহরি হ্যাঁ মানে হয়ে গেত না ভাই।
হ্যাঁ
তো যাই হোক, এটা সিরাজি হলেও দুই পাশে কিন্তু গেটআপটা খুব সুন্দর। এটা হচ্ছে মাদি কবুতর একটা রানিং মাদি। এ মাদির কত যাচ্ছেন ভাই?
মাত্র বারোশো।
মাদিরাও বারোশো টাকা।
হ্যাঁ চব্বিশশো টাকা, দুই হাজার,
দুইটা কত পড়তেছে? চব্বিশশো টাকা। একসাথে কত? একসাথে আরও কমায় দেন, একদম ষোলোশো, আটশো টাকা পিস।
একদম আঠারোশো। দিচ্ছেন যান, দিছেন দিছেন দিছেন।
দিবেন? দিছেন?
হ্যাঁ আমার তো না নাই।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের কাছে কোনো না নাই বলতে আমার কাছে তো আরও নাও নাই বন্ধুরা। এই যে বিশাল সাইজের দানব আকৃতি দেখতে পাচ্ছেন, ব্ল্যাক চেকার, একটা পাইট বিউটির রানিং নর। এই নটটা যারা সিঙ্গেল নেবেন বারোশো টাকা না, এক হাজার করে দেন, ঠিক আছে?
যান যান সিঙ্গেল এক হাজার এক হাজার।
আর হ্যাঁ সিঙ্গেল এক হাজার। আর যেটা লাহোরির রানিং মাদিটা, সরি সিরাজি রানিং মাদিটা, শেপটা বন্ধুরা অস্থির, ছোটা একদম ফ্রেশ। এই মাদিটা হচ্ছে রানিং মাদি, দাম পড়বে বারোশো, একবারে একদম এক হাজার টাকা।
হ্যাঁ ভাঙ্গে ভেঙে এক হাজার।
যারা হ্যাঁ ব্যাঙে নিলে এক হাজার টাকা পিস। যারা একত্রে নেবেন দুইটা, একটা নর একটা মাদি, হ্যাঁ তাদের জন্য মাত্র ষোলোশো টাকা, হ্যাঁ আটশো টাকা পার পিস পড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ
খুবই ছটফটা ভাই।
হ্যাঁ ভাই,
আমরা এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি ব্ল্যাক মেকপাইয়ের। হ্যাঁ ভাই, ব্ল্যাক মেকপাইয়ের এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই,
এটার কি অবস্থা, কয় ফেদার ভাই?
দু তিন হাজার আছে।
দুই থেকে তিন ফেদার না?
হ্যাঁ
অনেকে বাচ্চা কবুতর খুঁজে না ভাই, অল্প টাকার মধ্যে শখ করে পালতে চায়, তারা কিন্তু নিয়ে পালতে পারবেন বন্ধুরা।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে জোড়া বেবির বাচ্চা।
হ্যাঁ এটা নর্মাল হয়ে গেছে।
আর যেটা দেখতে চাই নর্মাদি হয়ে গেছে, এখানে ডানেরটা মাদি বামেরটা নর বন্ধুরা।
হ্যাঁ
এটা যে কেউ দেখলে বুঝতে পারবে যে নর্মাদি ওকে আছে। কয় ফেদারের জন্য বললেন?
তিন হাজার
তিন ফেদার। এই জোড়া কত যাচ্ছেন?
চার হাজার পনেরোশো
চাওয়া দাম পনেরোশো, না চাইলে কত?
তেরোশো করে
তেরোশো। তেরোশো পনেরোশোটা রানিং পাওয়া যায়। বাচ্চা কিনবো কিনলি গা রানিং কিনা এরকম বাচ্চা প্রতি মাসে পাওয়া যাবো, বুঝতে বুঝেন নাই?
দেন দেন
এই করেন আটশো করে দেন।
দেন দেন। এই
হেরি কি কন? হ্যাঁ সোজা বা মনে মনে কইব করি ভাই শফিক ভাইয়ের নাম ভুল করছি, হ্যাঁ যে দাম কমানি শুরু করছে চালান দেয় কমে লাইতেছি।
সোজা করেন, সোজা। হ্যাঁ না খালি চালান তো কমাই।
আসলে বন্ধুরা খুব সুন্দর গেট আপ হবে। হ্যাঁ জোড়া বেবি নর্মাদি ওকে আছে, বয়সটা মোটামুটি সেমিডাল কাছাকাছি চলে গেছে, তিন ফেদার যেহেতু। এই জোড়া এখন যত বড় হবে তত শুধু কালার আসবে। এই পেয়ারা যারা নেবেন আজকে মাত্র এক হাজার টাকা নিতে পারবে না, মাত্র এক হাজার টাকা।
বড় ভাই খুব সুন্দর আমরা একজোড়া ড্যানিশ দেখতে পাচ্ছি গো ভাই।
ভাই হ্যাঁ ভাই, এটা রানিং ভাই, মডেলিং।
এটার কি অবস্থা? এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করছে, মল্ডিং আছে না?
হ্যাঁ ডিম বাচ্চা।
তো যাই হোক ফুল রানিং জোড়া না ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করেন।
এটা কি কানি টানি আছে নাকি ভাই?
কোনটা?
হালকা, ওই যেটা হালকা কানি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছি, যেটা বলে দেওয়ার চেষ্টা করছি, একটু জুম করে দেখা দিই।
মাঝিটা মনে হয় হালকা একটুখানি আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হালকা কানি আছে, যাই হোক দেখা দিয়েছি, যারা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হালকা একটুখানি।
তো রানিং জোড়া কত যাচ্ছেন?
একদম বাইশশো,
চা দাম বাইশশো, না ছিল কত?
দুই হাজার করে দেন।
দুই হাজার না, আর কমাই দেন।
হ্যাঁ আঠারোশো
দূর মেয়ে, আরও কমাই দেন। কত? সরু নরের দামে হবে আজকে, খেলা হবে আজকে নরের দামে। কত?
দেন, বারোশো করে দেন।
বারোশো, এক হাজার করে দেন।
হ্যাঁ যান।
সরু নরের দামে কইছে, নরের দামে দিচ্ছে বন্ধুরা। এখানে এই পিয়াটা যে নেবেন সেই লাভবান হবেন, কেননা এটা কিন্তু বেশি কানি না, হালকা কানি আছে বন্ধুরা।
না হালকা কানি
আর কানি যতই হোক না কেন ডিম বাচ্চা করবে, কানি কবুতরি ভালো করে ডিম বাচ্চা। ঠোঁটটা হবে একদম লাল, দেখতে পাচ্ছেন ফ্রেশ মাশাল্লাহ। আর এই যে নটটাও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ঠোঁট, হ্যাঁ একদম লাল মোটা ঠোঁট। যারা নেবে শুধু একটা নরের দামে বন্ধুরা আজকে শুধু এক হাজার টাকা। আজকে দেখেন ওই চমৎকার তিন পট্টি লাল গিয়ার ড্যানিশ জোড়াটা, রানিং পেয়ারটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায়। কি ও বড় ভাই?
চৈটালি চৈটালি এখন তো কবুতর দেখাইলাম, এখন চৈটালি ঘুঘু দেখাইতেছে।
হ্যাঁ চৈতালি, চৈতালি না চৈতালি, কি কন চৈতালি?
হ্যাঁ এখন দিতেছে, যান যা আছে।
যাই হোক, এটা কি কি অবস্থা এটার?
নর্মদি রানিং এটা বারোশো।
রানিং। এ কত পড়বে? এটা বারোশো।
হ্যাঁ সুজাবা ডাইরেক্ট এক হাজার।
কমের মধ্যে কত? কত? ছয়শো।
হেই ছয়শো সাতশো দিন না জানা হন।
এই কত? আটশো।
যান যান কইছে।
হ্যাঁ আটশো টাকায় বন্ধুরা অস্ট্রেলিয়ান কুকু রানিং পেয়ার, দুইটা কিন্তু শোল্ডার খুব সুন্দর কালো। হ্যাঁ যারা নেবেন এই পেয়ারটা রানিং নিতে পারবে মাত্র আটশো টাকা, মাত্র আটশো।